আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে, তোমরা জানো যে কিন্তু তোমাদের রুটিন আবারও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো রুটিন বাতিল হওয়ার পক্ষে অনেক শিক্ষার্থী, কেননা তারা রুটিনে যে ধরনের ভুল করেছে বা যে সমস্যাগুলো করেছে সেই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব, কোন কোন বিষয় পরিবর্তন করা দরকার রুটিনে। তো এই সকল বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের যে রুটিন দেওয়া হয়েছে, তো সেখানে কিন্তু তোমাদের পর পর চার দিন পরীক্ষা দিতে হবে। তো সেখানে কিন্তু একদিনও গ্যাপ নাই, যেগুলো কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। তোমরা জানো যে এই এপ্রিল মাসে কিন্তু কাল বৈশাখীর সিজন বা মৌসুম, অর্থাৎ এই এপ্রিল মাসে কাল বৈশাখী বা বৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। তো তারা যে পরপর চারটা পরীক্ষা দিয়েছে, মনে করো তোমরা প্রথম দিন যে পরীক্ষা দিয়েছো যেখানে বন্ধ নাই বা গ্যাপ নাই, এই দিন যদি বৃষ্টি হয় বা ঝড় হয়, অনেকে ভিজে যায় বা বা বৃষ্টিতে ভিজে সর্দি ঠান্ডা লাগতে পারে। তো পরের দিন কিন্তু আবার পরীক্ষা, তোমরা কিন্তু এদিন পড়ালেখা করতে পারবে না বা বা প্রিপারেশন নিতে পারবে না। পরের দিন আবার পরীক্ষা দিতে হবে, অনেকে স্কুল ড্রেস বা ভিজেও থাকতে পারে। তাহলে কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা হতে পারে। আজকে পরীক্ষা দিয়েছো, যদি তুমি বৃষ্টিতে ভিজে আসো তখন তোমার সর্দি হতে পারে বা ঠান্ডা লাগতে পারে। তো আবার কালকে পরীক্ষা, তোমার একদিকে তোমার ড্রেসটা শুকাবে না, দ্বিতীয়ত তোমার যদি ঠান্ডা বা সর্দি লেগে যায় তাহলে কিন্তু আগামীকালকে পরীক্ষা দেওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যাবে। এটা কিন্তু অনেক ধরনের একটা সমস্যা হতে পারে। কাজেই যারা এই রুটিন তৈরি করেছে, তো অনেক শিক্ষার্থীরা এই রুটিন বাতিল চাচ্ছে, তারা চাচ্ছে যে রুটিনটা পরিবর্তন করা হোক। তো আমার মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টা ভালোভাবে দেখা দরকার, কেননা পরপর চার দিন পরীক্ষা দেওয়া, তারা দুই বছর পড়ালেখা করেছে। তো এখন বলতে গেলে তারা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত দশ বছরের একটা ফলাফল আসবে এই পরীক্ষার মাধ্যমে। তোমরা সবাই জানো যে লাইফে এসএসসি এবং এইচএসসি এই দুইটা রেজাল্ট কিন্তু সারাটা জীবন তোমার বহন করবে। কারো যদি এসএসসি এবং এইচএসসি এই দুইটা রেজাল্ট খারাপ হয়, সে কিন্তু ভবিষ্যতে ভালো একটা কলেজ বা ভার্সিটিতে চান্স পাবে না, কারণ তার ভালো পয়েন্ট না থাকলে অনেক ভার্সিটিতে সে চান্স পাবে না। কাজেই আমি বলবো এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষা কিন্তু একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তোমরা এই বছর এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জীবনের দশটা বছরের একটা ফলাফল আসবে পরীক্ষার মাধ্যমে। আমি বলবো এই রুটিনগুলো পরিবর্তন করে তারা যেন এই গ্যাপটা একটা দিয়ে দিই, অর্থাৎ মিনিমাম একদিন পর পর একটা পরীক্ষা দিই। অন্যথায় লাগাতার চার দিন পরীক্ষা দেওয়া এটা কিন্তু শিক্ষার্থীর জন্য খুবই টাফ হয়ে যাবে। তারপর অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা যদি বিকালবেলায় যে পরীক্ষা থাকে তারা বিকালবেলায় ফিরে ফিরে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। এই দিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেকটাই বিপদে পড়ে যাবে অনেক শিক্ষার্থীরা। তারা বৃষ্টিতে ভেজে আবার সেই রাত্রে যদি ঠান্ডা বা সর্দি লেগে যায় তাহলে কিন্তু তাদের অনেক কষ্ট হবে। আমি অনুরোধ করবো শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়কে তারা যেন এই রুটিনটা পরিবর্তন করে। অনেক শিক্ষার্থীরা তারা চাচ্ছে যে এই রুটিনটা পরিবর্তন করা হোক, আর আমরা আশাবাদী এই রুটিনটা আবারও পরিবর্তন করা হবে। তিনবার চারবার যতবার ভুল হবে ততবারই আমি বলবো শিক্ষা মন্ত্রণালয় তারা যেন রুটিনটা পরিবর্তন করে। দেখো, তোমাদের পরীক্ষা শেষ হবে তেরো তারিখ, তারা যদি আরো কয়েকটা দিন বাড়িয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো তারিখে শেষ করে তাহলে কোনো সমস্যা হবে না। অর্থাৎ তোমরা একদিন একদিন করে গিয়ে পাইলে তোমাদের অনেকটা সহজ হবে। কাজেই তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের দাবি থাকবে বা তোমরা দাবি আদায় করবা এটা যে তা তোমাদের রুটিন যেন পরিবর্তন করা হয়, মিনিমাম প্রত্যেকটা পরীক্ষার আগে একদিন যেন গ্যাপ থাকে, তাহলে কিন্তু তোমরা সুন্দর মতো পরীক্ষা দিতে পারবা। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। সকল আপডেট এসএসসি এবং এইচএসসি আমি সকল ধরনের আপডেট আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। আমরা অলরেডি এক লক্ষ সদস্য পরিবার হয়েছি। তোমরা যারা আমার এই পরিবারে যুক্ত হইতে পারো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি বলবো তোমরা আমাদের এই এক লক্ষ পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।